এদিকে দেখা, আমার দিকে, আমার দিকে নীল, আমার দিকে দেখা।
আর সাথে যদি প্রিয় মানুষটা থাকতো আরোই বেশি শান্তি। Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আগের ব্লগে দেখিয়েছিলাম আমি পুরীতে এসেছিলাম। আমি পুরীতে এসে জাস্ট রুমে শিফট করেছি, তারপর থেকে ব্লগটা বলেছি পরের বার থেকে কন্টিনিউ করব। আমরা চলে এসেছি সাগরের সামনে, এই যে সবাই মিলে স্নান করব, অনেক আনন্দ করবো। আর মিঠাইয়ের এই ফার্স্ট টাইম অভিজ্ঞতা সাগরে আসা, কি জোরসে ঢেউ আসছে, বাপরে, বালি মারিয়ে মারিয়ে যাচ্ছে, পা পুরো একদম পুঁতে যাচ্ছে। এই যে মিঠাই নেমে গেল কোল থেকে, দাদার সাথে যাবে। কি জোরসে ঢেউ এসেছে দেখো, কি আনন্দ। যত ক্লান্তি ছিল কালকে রাত থেকে সারাটা রাত আমরা গাড়ি জার্নি করে এসেছি। আর এখানে এসে পৌঁছেছিলাম প্রায় 11:30। গাড়ি একটু সমস্যা হচ্ছিল, রুম খুঁজে পাওয়া যাচ্ছিল না, এই কারণে একটু দেরি হয়ে গেছিলো। তাই এসে খুব, আমি ফার্স্ট টাইম পুরীতে আসছি, ফার্স্ট টাইম। মাসিরা সেই আগিয়েছে। কি হলো, যাবে না? তোমার ভয় লাগে? তুমি এখানে দাঁড়িয়ে থাকো। কি জোরসে ঢেউটা আসছে দেখো, বলছে। আগে আমি গিয়েছিলাম দীঘাতে, আর ফার্স্ট টাইম অনেকটা দূর জার্নি আমার পুরীতে। আর কত জোরসে ঢেউ, আমি তো আজ অনেকক্ষণ থাকবো। মিঠাইকে যদি কেউ ধরার থাকে একটু একটু যাই। মাসি যাবে না? চলো, কি আনন্দ। এখানে দাঁড়ালে চলে আসবে। যা।
ওই আসো আমার সাথে, আমার সাথে যাবে।
হ্যাঁ, দিদির কোলে যা, দিদির কোলে যা। এই ওকে আমি নিয়ে যাই পরে। কেন? এই ভালো করে হাত ধরবি। আমার কাছে।
এই বড়, হ্যাঁ জুতোটা খুলে যাও, জুতোটা খুলে যাবে, জুতোটা খুলে যাও। আসছে, আবার আসছে। আরে ওকে ধরে থাকবে, ধরে থাকবে, সাহস, প্রচুর সাহস। ইয়ে ওর খুব সাহস, ধরে থাকো। নয়ন ভয় পাচ্ছে, আমার মিঠাই আরো আগে যাবে বলে গেছে। ঢেউটা আসছে দেখো, খুব আনন্দ হচ্ছে। পালিয়ে পায়ে থেকে সরে যাচ্ছে। বড় মাসি, বড় মেশো, নয়ন, মিঠা, আমরা আগে চলে এসেছি একদল। বৌদিরা এখন সবজি কাটছে বলে আসেনি, তো আসবে। মিঠার এত সাহস, আরো আগে যাবে বলছে, আমি ভয় পাচ্ছি। ও ওপরে একদম একদম আড়ার দিকেই রয়েছে, দেখেছো মিঠাইকে দাঁড়িয়ে নিয়ে আসছে দেখো, সেই তীরের বেগে আসছে দেখো। সেইটা দেখো আসছে, দেখো কি সুন্দর হবে। আয় আয় আয়, কত ভিড় হয়েছে দেখো, কত ভিড় হয়েছে। আর ঢেউ সেরকম পরিমাণে হচ্ছে। এই যে বৌদি ভাই চলে এসেছে, এবার একসাথে নামবো সমুদ্রে। মিঠাই ভয় পাচ্ছে না, নয়ন ভয় পাচ্ছে, যাবো না বলে মিঠাই এসেছে, দেখেছো একটু একটু করে এদিকে এসেছে, ধরিয়ে নিয়ে আসা হচ্ছে। ঢেউটা আসছে দেখেছো?
Ладно, давай тебе тоже сделаю. Какой полненький мальчик. Ну, какая худенькая девочка.
কত বন্ধুত্ব ভাবে মিশে চলে গেল বলো। অনেকটা সময় ঢেউ খাওয়ার পর বসে রয়েছি। ওরে কি সুন্দর ভাবে ঢেউটা এলো,
এই ঢেউটা দারুণ ঢেউ।
খুব আনন্দ করছে, খুব। আর আমার মিঠাই তো আরো বেশি।
সবুজ একটা ওখানে দাঁড়া, সবুজ রাস্তায় দাঁড়া, সবুজ এদিকে দাঁড়া,
শান্তি শান্তি, জীবনের শান্তি, আর কি চাই।
এদিকে দেখা, আমার দিকে, আমার দিকে নীল, আমার দিকে দেখা।
আর সাথে যদি প্রিয় মানুষটা থাকতো আরোই বেশি শান্তি। আমায় ডুবাইলি রে, আমায় পোড়াই রে।
ওকে পাচ্ছে, তুই দাঁড়া।
একদিনেই সব কালো হয়ে যায়, চোখ মুখের অবস্থা দেখো। সবাই একটু ঘুমালাম, চান করে আসার পর দুপুরে খাওয়া দাওয়া করেছে, এখানেই রান্না করেছিল সবার জন্য, আলু ভাজা, ডাল, সয়াবিনের তরকারি, তাড়াহুড়ো করে যেটুকু রান্না করা হয়েছে আর কি। খাওয়া দাওয়া করে এক ঘুমে সন্ধে হয়ে গেছে। সন্ধে হতে আমরা সবাই রেডি হয়েছি, রেডি হয়ে বার হবো ঘুরতে। মেলার দিক দেখি কোথায় যাওয়া হয়। এখানে যাক, আগে ওকে খেলনা কিনে দিতে হবে। অনেকটা সময় ধরে সমুদ্র ধারে দাঁড়িয়েছিলাম, খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও। লাস্ট ফিনিশিং খেলনা নিয়েই ছাড়লো। খুশি? চলো চলো এবার চলো, এবার চলো রুমের দিকে, রুমের দিকে ঝটঝট করে হাঁটো, ঝটঝট করে। আর কিছু বলবে না কিন্তু, তুমি তোমার পছন্দ মতো খেলনা নিয়েছো, আবার কালকে কিনে দেবো। হ্যাঁ ওকে, টাটা করে দাও। ও যা আনন্দ হচ্ছে না, কোনো ঠান্ডা নেই, গরমে ঘেমে যাচ্ছে পুরো। বালি মারিয়ে মারিয়ে যেতে যেতেই ব্যাস।
দুদিন তো আছে, কাল আছি পরশু দিন।
আর সবে একদিন আছি আমরা, এখনো 2-3 দিন থাকবো, তাই একটু রয়ে সয়ে কেনাকাটি খাওয়া দাওয়া আনন্দ করব। সমুদ্রের ধারে অনেক ছবি ভিডিও হলো, কিন্তু রিলস বানানো হয়েছিলাম, রিলসটা হলো না। ঠিক আছে, কালকে কয়েকটা সুন্দর সুন্দর রিলস সিলেক্ট করে রাখবো আর কালকে বানাবো।
আর তোমার বউকে কে নিয়ে যাবে?
তোমরা নিয়ে যাবো, ওই জন্য তো বলছি আমি
তাহলে কাকিমাকে গিয়ে বলো চলে যেতে। আমরা
আচ্ছা তোমরা একটু থাকো, ওরা এলে আর যাবে।
হ্যাঁ চলো চলে রুমে চলে যাবে। রুমে চলে গেলে এক্ষুনি ব্যাস আনন্দ শেষ। চারপাশে এসে যতই এনার্জি লস হয়ে যাক, কেনাকাটি ঘোরা করতেই হবে। আমরা আজ ফার্স্ট দিন, এখনো 2-3 দিন থাকবো, তাই শরীরটাকে ভালো রাখার জন্য যতটুকু করা যায়। হ্যাঁ কি যাবে চলো, আমরা তো ঘোরাই হলো না, আমরা তো শুধু ভিডিও আর ফটো করেই হয়ে গেল সময়টা অনেকটা। আনন্দ মানে আনন্দ করেছে। সমুদ্রের পাড় ধরে বালি মারিয়ে মারিয়ে আমরা একটু এই যে সব দোকানপত্রগুলো ঘুরবো এবারে। মিঠাইকে সাথে করে ওকে একটা খেলনা কিনে দিয়েছি, মানে ওর আর কোনো চিন্তা নেই। Thank you.
মিঠাই কেমন বালি মারিয়ে মারিয়ে যেতে ভালো লাগছে তো? হ্যাঁ, আমার মিঠাইয়ের সাথে সব এক্সপিরিয়েন্স, নতুনত্ব সবকিছু। দোকানে যাচ্ছি সব এক এক করে, কিছু জিনিস পছন্দ হলে কেনাকাটি করা হবে। বৌদি আগিয়েছে। এখানে শাকগুলো কত সুন্দর। আমার পোষণ দীঘা এসে শাক কিনে নিয়ে গেছিল। শাঁখা পড়বে বলে দিদিভাইরা এসে দাঁড়িয়েছে, আমরাও দাঁড়ালাম একটু এসে।
আমি যেদিকে এসেছি এইদিকে আসবো, তোমার গিন্নিদের পেয়ে যাচ্ছি।
এখানে শাঁখার ডিজাইনগুলো খুব সুন্দর।
সেটা কাটিং যে শঙ্করা মেশিনে কাটা হচ্ছে, মেশিনে কাটা দিয়ে
তুমি এটা নিচ্ছ? হ্যাঁ, এটা নিচ্ছ?
180 150 টাকা দাম, 100 টাকা 150 টাকা হয়ে যাবে।
বালি মারিয়ে মারিয়ে অনেকটা সময় আমরা সমুদ্র ধারে দোকান ঘুরলাম, খেলনা কিনলাম, সমুদ্র ধারে গিয়ে ছবি তুললাম। এখন রাস্তা মেন রোডের ধারে বসে রয়েছে সবাই, একে একে দেখাও একটু সবাইকে, দেখিয়ে দাও। আমরা সব ফ্যামিলি মিলে বসে আছি, দেখিয়ে দাও একটু সবাইকে।
12:30।
সবাই এখন এখানে একটু বসে থাকবো। অলরেডি বেজে গেছে 10টা, রুমে গেলেই তো ব্যাস সময় শেষ, কালকের দিন শেষ। তাই একটু বসে থাকি, কিছু কেনা হলে খাওয়া হলে খাওয়া দাওয়া করে একটু রাত করে ফিরবো।
রাতের রান্নায় হয়েছিল একটা সবজি, চিকেন, ডাল আর ভাত গরম গরম। খেয়ে নিচ্ছি, মিঠাইকে সাথে করে নিয়েছি, আর পাশে আমার নয়নসোনাও রয়েছে। মাসি মেসো দুজন মিলে বলছে এত রাত হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়াটা করে না। মেসো বলছে আমি ঘুরতে এসেছি, ঘুরবো, আনন্দ করব, খাওয়া দাওয়া তো বাড়িতেও করি। এইভাবে দুজন মিলে একটু কথা বলছিল। একাদশী পড়েছিল বলে বৌদি আজ উপোস করেছিল সারাটা দিন। খাওয়া দাওয়া করে নিয়ে এবার ওপরে যাব, মিঠাইকে একটু ঘুম পাড়াবো আর আমি নিজেও রেস্ট নেব।
খাওয়া দাওয়া করে নিয়ে চলে এলাম রুমে।
হুম হুম, তারপর?
সারাটা দিন যা জার্নি গেল বাপরে। এলামই আমরা এখানে 12টার দিকে, এসেই চলে গেছিলাম সাগরে স্নান করতে।
দেখো রাখো।
4:30টার সময় এলাম, এসে খাওয়া দাওয়া করলাম, আধ ঘন্টা এক ঘন্টা ঘুমিয়ে আবার গিয়েছিলাম মেলাতে সাগর পাড়ে।
হুম,
কালকে আবার তো ঘুরতে যাওয়ার ব্যাপার হচ্ছে, 3-4 দিন এইভাবেই সময় কাটবে।
হ্যাঁ, কোথায়?
<laughs> ভাইরা সব দেখো, ভাই দাদারা কি বলছে দেখো।
হ্যাঁ,
আমাদের রুমে এটা আমরা রয়েছি, মোট 9খানা রুম নেওয়া হচ্ছে 26 জনের, তো তার মধ্যে এরাও চলে যাবে।
কি ব্রাশ করবে? ব্রাশ করবে, ব্রাশ করে নাও।
এটা আমাদের রুম, আমরা থাকবো এখানে, আমি, মাসি, মিঠাই আর বৌদি আর এই ছোট্ট নয়ন সোনা।
ব্রাশ করবে না,
গালে একটা হজমোলা দিয়েছি, খাবো না বলবো কথা।
তাই জন্য ওটা চুষছে।
এই যে হ্যাঁ, আজ যেন বড্ড কান্না করছে, আমার বিরক্ত লেগে যাচ্ছে, মিঠাই এত কান্না করছে। নয়ন সোনা ভালো, নয়ন গুড বয়। একটা ঘরে কটা দরজা দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে ঘরটার কি মানে ইজ্জত রইলো বলো?
ওটা দরজা, ওইটা জানলা।
আরে দরজা না হোক, জানলা তো।
জানালা। মিঠাই এদিকে তাকাও একবার, ভ্যাঁ ভ্যাঁ
হ্যাঁ।
ভ্যাঁ ভ্যাঁ। সায়নের মুখটা একবার দেখি, সায়ন দেখি একবার।
পড়ে গেল।
আলোর অপোজিটে বলে কেমন অন্ধকার অন্ধকার হচ্ছে ভিডিওটা, গোলা গোলা, এত রাগ দেখাচ্ছে।
দাঁড়া দাঁড়া, কেন এরকম করছিস?